ভাই আপনারা দূরে থেকে ক্যামেরা করেন, দূরে থেকে যান, দূরে যান, আরো দূরে যান, আরো দূরে যান। ভাই আমাদের আমাদের স্টুডেন্ট অস্বস্তি প্রকাশ করবে, আমাদের স্টুডেন্ট অস্বস্তি প্রকাশ করবে, টাকা মুখে তাকায়।
কেমন কথা করে দেখেন, আমরা কি বাইরের উপরে পড়ছি?
বড় ভাই
সাংবাদিক আগে যাক, আগে যাক।
তুমি এক হাতে ধরো, এই ভাই ভাই দেন না রে ভাই।
এদিক করে ক্যামেরা এবেন না, এদিকে দাঁড়ান, আসবেন। এই পাশে কেউ দাঁড়াইতে দিন না।
আপা চারটে একটা টাকা দিক, এই পাশে আগা হবে।
আজকে আমাদের এই পীরপাড়া ঐতিহাসিক মিলন মেলায় পরিণত হয়ে গেছে, ঠিক কিনা? আওয়াজ করে বলতে হবে, আজকে আমাদের এই পীরপাড়া মিলন মেলায় পরিণত হয়ে গেছে। এলাকাবাসী, আজকে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন manikganj-এর দুঃসময় বিএনপির কান্ডারি, যে অন্যথা কর্মীরা ঘরে থাকতে পারে না, সেই জুলুম নির্যাতনের শিকার।
বন্ধ করেন প্লিজ।
আমাদের মাঝে আমার আয়োজন, তাকে আমি আমার ব্যক্তি জীবনে, আমার পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে অনুসরণ করি।
ওই সামনে যা, সামনে যা।
আপনারা প্রথমে আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে manikganj থেকে নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই এবং বিভিন্ন বিভিন্ন অঙ্গ সংগঠন মূল দলের যারা উপস্থিত হয়েছেন তাদের সবার জন্য একটা করতালি দিন।
করতালি। আমি একটা কবিতা দিয়ে আমার বক্তব্য শুরু করতে চাই। সাব্বাস বাংলাদেশ, সাব্বাস মানিকগঞ্জবাসী, বাংলাদেশ আমাকে তাকিয়ে রয়। আপনাদের মাঝে আফরোজা খান রিতা আপা, এরকম বাংলাদেশ আর একজন নয়। কথা সত্য কিনা? কথা সত্য কিনা? আপা আজকে আমাদের কাছে আমি একটা উদাহরণ দিতে চাই। কেন্দ্রীয় কার্যালয় থেকে কেন্দ্রীয় লোক কার্যালয় থেকে মানিকপীর এভিনিউ পর্যন্ত নয় কিলোমিটার আপা পায়ে হেঁটে পদযাত্রা অংশগ্রহণ করছে, ঠিক কিনা? এরকম শুধু মানিকগঞ্জ নয়, শুধু বাংলাদেশ নয়, এটা সারা বিশ্বে বিরল ঘটনা। আমি মানিকগঞ্জ থেকে যারা যারা আগত হয়েছে এবং হরিরামপুরের যে নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে সবাইকে আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সুপ্রিয় এলাকাবাসী, আমাদের মাঝে একজনের কথা না বললেই নয়, আমাদের হরিরামপুরের গর্ব, আমাদের আরো আনন্দের বিষয়, যার বাবা এই গালা ইউনিয়ন ঐতিহ্যবাহী গালা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান ছিলেন, আমাদের অহংকার, আমাদের গর্ব, আমাদের মাসুদ ভাই, মাসুদ পারভেজ ভাইয়ের জন্য একটা করতালি। আমাদের অনেক কথা, আমি শুধু আপনাকে একটা কথা বলবো। আমার আমার অনেক কথা বলার ছিল, আবেগ অর্পিত, আমার হৃদয়ের যত কথা আমি মনে করেছিলাম আজকে আপনার সামনে পেশ করতে চাই, কিন্তু যদি আল্লাহ কবুল করে কোনো একদিন আপনাদের সামনে আমার আবেগ ভরা কণ্ঠ, আমার হৃদয়ের যত কথা আছে আপনাদের সামনে প্রকাশ করবো ইনশাল্লাহ। আজকে শুধু আপনাকে একটা কথা বলতে চাই আপা, এখানে হরিরামপুর টিচিং ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের যারা সম্মানিত শিক্ষক এবং এই আটটা গ্রাম মিলে আমাদের আজকে এই ক্ষুদ্র আয়োজন সবাইকে আজকে আপনার হাতে তুলে দিতে চাই। পৃথিবীতে যতদিন বেঁচে আছেন এই এই এলাকার গ্রাম এবং টিচিং ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের আপনি আমাদের অভিভাবক হিসেবে যদি আমাদের অভিভাবক হিসেবে যদি থাকেন আমরা ধন্য হয়ে যাব। আর একটা আর একটা আবেদন করতে চাই আপা, আমরা অনেক বড় একটা পরিবার, যদি একটু সুযোগ পাইতাম তিন চার হাজার মানুষ এক জায়গা হয়ে আপনার আপা উপহার দিতে পারতাম। আমাদের এই সুখ দুঃখ আনন্দ বেতন আপনার কাছে যোগাযোগ করবে। আমি একটা ছেলে দিতে চাই আপনার আপা, তার নাম রাজিম। রাজিমের নাম্বারটা আপনি আপা আপনার মোবাইলে চেক করবেন। আমাদের যত কথা, আমাদের ব্যথা, আমাদের সুখ দুঃখ রাজিম আপনার সাথে নিয়মিত যোগাযোগ করবে আপা। আমি রাজিমকে আপনার হাতে দিয়ে দিলাম আপা। ও খুব মেধাবী মানুষ, ও খুব অনেক মেধাবী মানুষ, সাইন্সের স্টুডেন্ট এবং অনেক আমার দেখে অনেক আমার যত ভাই বোনেরা তাদের মধ্যে অন্যতম। আপা, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আমরা কি আজকে আনন্দিত? আনন্দিত আনন্দিত আমরা আমরা কি আজকে আনন্দিত?
আমি দেখতে পাচ্ছি manikganj থেকে আমার অনেক ভাইরা আছে, নাম ধরে বলা সম্ভব না, কিন্তু একজনের নাম বলতে হবে, অ্যাডভোকেট দিন্না খান আমার বন্ধু, এই এলাকায় তার সাথে অনেক অনেক মানুষের সম্পর্ক, এবং আমার শুভ খালেক ভাই এবং এবং আমার রাহুল ভাই, আমরা আমাদের অনেক ভাই, দুঃখিত ভাই, আমি সবার নাম নিয়ে বললাম না, মাফ করে দেন ভাই। এখন এখন আপনাদের মাঝে আপাকে তার মূল্যবান কিছু কথা বলে আমাদেরকে ধন্য করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপা হচ্ছে, আমরা জানি আপা manikganj বিএনপি সভাপতি, বর্তমান কমিটির আহ্বায়ক, আমাদের অভিভাবক, আমাদের শিক্ষক, আমাদের আইডল। আপা আছে যেখানে আমরা আছি সেখানে, আপা আছে যেখানে, আপাকে বিনীত অনুরোধ করছি আমাদের জন্য দু একটা কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অনুষ্ঠানের আয়োজক জামাত সহ আর তার সঙ্গী সাথী যারা উপস্থিত আছেন এবং সর্বোপরি আমার হরিরামপুরবাসী, আসসালামু আলাইকুম। আপনারা আমার বাবা হারুন রশিদ খান মুন্নু এই এলাকায় আর সব সময় দেখেছেন, এই এলাকার জন্য কি করেছেন আপনারা সবাই জানেন। তার এটা হলো তার নিজের এলাকা ছিল। এই এলাকার জন্য আমার বাবা চেষ্টা করেছে আপনাদের সমস্ত দুঃখ দুর্দশা যা আছে সেটা মেটানোর চেষ্টা করেছে। সে বাবার অবর্তমানে আজকে আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। আমি আপনাদের সুখে না হোক অন্তত দুঃখে যেন আপনাদের পাশে দাঁড়াতে পারি, সেটাই কিন্তু আমার মূল লক্ষ্য। আমি যেখানেই থাকি আমি যেখানেই থাকি আমার নারীর টান কিন্তু হরিরামপুরে। আমি যেখানেই থাকি, যে পদেই থাকি, আমার প্রথম লক্ষ্য হলো হরিরামপুরের উন্নয়ন, হরিরামপুর মানুষের উন্নয়ন। আমার যদি ইচ্ছা থাকে আমি যে কোনো জায়গায় বসে আপনাদের জন্য কাজ করতে পারবো। আমার নিয়ত কি সেটা লক্ষ্য করতে হবে। আমি এখানে যারা আছেন, আপনারা যারা আছেন, তারা বিগত সময় এই মুন্নু পরিবারের কার্যকলাপ সম্বন্ধে সবাই জানে। আমাকে নতুন করে কিছু বলার নেই। আমি শুধু আপনাদের একটা কথাই বলবো, আপনারা আমার বাবার প্রতি যে শ্রদ্ধা এবং আস্থা রেখেছিলেন, সেই শ্রদ্ধা ভালোবাসা দিয়ে আমাকে আপনাদের পাশে রাখবে। আরেকটা কথা হলো সামনে নির্বাচন, আরেকটা কথা হলো সামনে নির্বাচন আসছে। এই নির্বাচনে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে।
এবং একটাই লক্ষ্য থাকবে, ধানের শীষকে বিজয় করা। আনা যে নমিনেশন পাবে, আমরা সবাই ব্যক্তিগতভাবে দলের পক্ষ থেকে এবং জনাব তারেক রহমানের নির্দেশে তার জন্য কাজ করে যাবে, যেন manikganj-এর তিনটা আসনে যেন ধানের শীষের জয়যুক্ত হয়, এইভাবে আমরা সবাই কাজ করব। সম্মানিত নেতৃবৃন্দ, আবারও বলছি, আমি হয়তো আপনাদের চোখের সামনে নেই, কিন্তু চোখের আড়ালে থেকে আমি কিন্তু আপনাদের পাশে আছি, এটা সবসময় আপনারা মনে রাখবেন। তো ধন্যবাদ সকলকে, বিশেষ করে জুম্মদ আলীকে বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি যে এভাবে এত সুন্দর আয়োজন করেছে, এত মানুষের অল্প সময়ের মধ্যে সে এত মানুষের সমাগম করেছে, ছোট ছোট বাচ্চাদের ভালোবাসা আদর পেয়েছি, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আমি প্রোগ্রামে প্রোগ্রামে ভাই
সেজন্য আমি পরম আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আল্লাহ যেন আমাকে ভালোবাসা থেকে বঞ্চিত না করে। আর আপনারা আমাকে অভিভাবক ভেবেছেন, এটা তো আমার জন্য অনেক বড় পাওয়া, এটা আমি পরম করলাম, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আমি অভিভাবক হিসাবে আমি আপনাদের পাশে ছিলাম, আছি, আগামীতেও থাকবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সকলকে।
ওই নেত্রী কি আছে রে? ওই গুলশানে জিন্দা।